আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে আজকের কালেকশন দুইটি গাড়ি কালেকশন, ডিসকভার 125, 2 বছরের নাম্বার সহকারে ডিক্সালা দেখেন সুন্দর করে একদম, মানে পিছের চাকাটাও দেখেন একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতোই। এই গাড়িটি একদম মানে পানির দামে পাচ্ছেন প্রিয় দর্শক। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকায় পাচ্ছেন 125 সিসি 2 বছরের নাম্বার সহকারে। আরেকটি দেখেন আজকের কালেকশন, একদম মানে নতুনের মতোই গাড়ি, মনে হয় মার্কেট থেকে বের করে আনা হলো। এই গাড়িটি একদম নিতে পাচ্ছেন 62,000 টাকা। প্রিয় দর্শক, এই দুইটি গাড়ি যেই নিতে চান নাম্বার সহকারেও এই গাড়ি মাত্র 62,000 টাকা। আরেকটি হচ্ছে ডিসকভার গাড়ি, এই দেখেন সাদা ইঞ্জিনের। এই দুইটি গাড়ি যে নিতে চান সে আসবেন এলেঙ্গা ভাই ভাই মোটরস, যোগাযোগ ঠিকানা। প্রিয় দর্শক ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।